সকালবেলাতেই চলে এসেছি আজকে ছাদে। এখন এই কটা বাজে, 6:30 হবে। বাবু তো স্কুল গেছে, ওদের বুধবার থেকে অনলাইন ক্লাস চলছিল এই মানে শনিবার অবধি, যেহেতু অত্যাধিক গরমের জন্য। প্রাইভেট স্কুলে পড়ে তো, সরকারি স্কুলগুলোয় ছুটি পড়েছে, কিন্তু ওদের স্কুলে কোনো ছুটি পড়েনি। আর আমি তো ভোরবেলায় ছাদে হাঁটতে আসি, কিন্তু মানে আজকে ভাবছিলাম আসবো না এই গরমের জন্য, কিন্তু সকাল থেকে এত সুন্দর ওয়েদার, তোমাদেরকে দেখাই, দাঁড়াও। বন্ধুরা গুড মর্নিং সবাইকে। দেখো আজকে সকালবেলায়, এখন ভোরবেলায় চলে এসেছি। আজকে হচ্ছে কত তারিখ? আজকে 6 তারিখ। দেখো সকালবেলায় আকাশের অবস্থাটা দেখো, সূর্যি মামা তো মেঘের ভিতরে মুখ লুকিয়েছে। আর ওয়েদারটা এত সুন্দর যে কি বলবো। ভোরবেলাতে বাবু স্কুল চলে গেছে। বাবুর আজকে সকাল, এখন তো মর্নিংয়ের স্কুল, গরমের ছুটির জন্য, মানে গরমে ওদের স্কুল ছুটি নেই যেহেতু প্রাইভেট স্কুলে পড়ে, তো সেই জন্য মর্নিংয়ে স্কুল চলছে। বুধবার থেকে ছুটি ছিল, কিন্তু আজকে থেকে আবার, মানে বুধবার থেকে অনলাইনে ক্লাস হয়েছে, আজকে থেকে আবার ক্লাস শুরু হয়েছে স্কুলে, অফলাইন ক্লাস। আর ছাদে চলে এসেছি, দেখো কি সুন্দর ওয়েদার। আর আমার বর তো এই এখানটা পুরো সব গাছের অনেক নোংরা হয়েছিল, শীতের সব গাছ লাগিয়েছিল তো, এবার সেই গাছগুলো সব মানে যেগুলো মরে গিয়েছে গাছগুলো এখানটায় ছিল। আর আমাদের এই উপর ছাদটাতেও কত গাছ দেখতে পাচ্ছ তোমরা। শুধু গাছ লাগালে হয় না জানো তো, গাছের পিছনে প্রচুর পরিশ্রম থাকে, অনেকটা ভালোবাসা আর প্রচুর পরিশ্রম। পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, আবার জায়গা চেঞ্জ করে পরিষ্কার করা, আগাছা বাদ দেওয়া। আর ওয়েদারটা দেখো, ওইদিকে তো পুরো মেঘ করে এসছে, আজকে কিন্তু বৃষ্টি হবে বলেই মনে হচ্ছে। সবাই আজকের অপেক্ষা করছে। অবশেষে গরমটা একটু কম লাগছে, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে, ওই জন্য ভোরবেলায় চলে এসেছি। বৃষ্টি যেন আজকে হয়। তোমরা যারা দেখতে পাচ্ছ ভিডিওটা, তারা জানিও তোমাদের ওখানে কীরকম কী ওয়েদার, বৃষ্টি বৃষ্টি হয়েছে নাকি তোমাদের ওইদিকে? আমাদের এদিকে তো বৃষ্টির দেখা নেই, শনিবার বৃষ্টি হওয়ার কথা ছিল কিন্তু কোনো বৃষ্টি হয়নি। কিন্তু আজকের ওয়েদার কিন্তু দারুণ, আজকে কিন্তু কিছু একটা হবে মনে হচ্ছে। একদম মেঘ করে এসছে, আকাশের অবস্থাটা ভালো নয়, হালকা হালকা হাওয়াও দিচ্ছে, রোদের তো কোনো চিহ্নই নেই বলা যায়। বললাম এই দেখো সূর্য মামাকে দেখাই যাচ্ছে না, মেঘের ভিতরে মুখ লুকিয়ে ফেলেছে। আর কারা কারা বৃষ্টির জন্য ওয়েট করছো জানিও কিন্তু কমেন্ট করে।